গাইস, সূর্য কিন্তু অলরেডি উঠে গেছে দেখেন। তো আপনাদেরকে তারপরে হচ্ছে ভিউটা একটু দেখানোর জন্য এখানে আসলাম আর কি, অনেকটা হাঁটছি কিন্তু। তো আসেন আমার সাথে। ওয়াও ভাই রে ভাই, আমার পুরো আজকে মাথাই নষ্ট, মানে যেদিকেই যাই না কেন শুধু মেঘ ভরা মেঘ ভরা। ওয়াও, এই যে এদিকে আসো, সেই মেঘ মেঘ মেঘ, চারিদিকে শুধু মেঘ আর মেঘ। আসলে আর সাজেক যাব না, সবসময় এখানেই আসবো মেঘ দেখার জন্য।
আপনাদেরকে বলছিলাম যে সকালে হচ্ছে সূর্যোদয়টা দেখাবো, তো সেটার জন্য আমরা যাচ্ছি। সূর্যটা আসলে আমরা যেখানে ক্যাম্পেইন করছি ওটার একটু দূরে উঠছে আর কি। তো ভাই মানে কি বলবো, এটা হচ্ছে টোটালি ফিলিংসটা আলাদা, মানে আমরা যেদিকে যাচ্ছি শুধু মেঘ আর মেঘ।
পাহাড়গুলা একেবারে মেঘের ভিতরে ডুবে গেছে। আসলে আমরা কিন্তু গানের সাউন্ড শুনতেছি, আমাদের বৌদ্ধবিহারের ধর্মীয় গান বাজানো হচ্ছে, মানে মনে হচ্ছে কি এগুলা মেঘের নিচে হচ্ছে।
আচ্ছা, ওয়াও,
পুরাটাই মেঘ। ওয়াও
এই যে গাইস,
ওয়াও, এই যে দেখেন। আসলে গাইস, সকাল সকাল যে এত সুন্দর ভিউ দেখবো আসলে আমি ভাবি নাই, মানে এগুলো হচ্ছে এক্সপেক্টের বাইরে হয়ে গেছে। কারণ আমরা সাজেক অনেক প্রিপারেশন নিয়ে গেছিলাম, বাট সেখানে গিয়ে হচ্ছে কোনো মেঘই পাইনি। বাট এখানে হচ্ছে প্রিপারেশন ছাড়া চলে আসছি, আর এখানে এসে কোটি টাকার ভিউ পেয়ে গেছি।
ওরে ভাই,
দেখেন, মানে আমি পুরো আশা করি নাই যে এরকম মেঘ উঠবে। যদি জায়গাগুলো মানে এই যে পিছনে হচ্ছে যদি গাছপালাগুলো না থাকতো তাহলে আরো বেশি সুন্দর করে দেখা যেত। এই যে ওয়াও, আমি পুরা দেখে মানে আমার পুরাই মাথা নষ্ট হয়ে গেছে। পুরা হচ্ছে মেঘের মেলা, মনে হচ্ছে কি কতগুলা মানে রূপকথার জগতের মতো লাগতেছে আর কি। মানে পুরা গ্রামগুলা হচ্ছে মেঘের নিচে ডুবে গেছে একদম। আসলে সকালের সূর্যোদয়টা আপনাদের সাথে শেয়ার করব বলছিলাম কালকে রাত্রে, কিন্তু হচ্ছে শীতকাল তো সূর্যটা একটু মানে বাম দিকে চলে গেছে, তো সেজন্য হচ্ছে দেখাতে পারি না। যাই হোক, তারপরেও যাচ্ছি আমরা ওইদিকে আরো সুন্দর ভিউ পয়েন্ট আছে কিনা দেখার জন্য। গাইস, সূর্য কিন্তু অলরেডি উঠে গেছে দেখেন। তো আপনাদেরকে তারপরে হচ্ছে ভিউটা একটু দেখানোর জন্য এখানে আসলাম আর কি, অনেকটা হাঁটছি কিন্তু। তো আসেন আমার সাথে। ওয়াও ভাই রে ভাই, আমার পুরো আজকে মাথাই নষ্ট, মানে যেদিকেই যাই না কেন শুধু মেঘ ভরা মেঘ ভরা। ওয়াও, এই যে এদিকে আসো, সেই মেঘ মেঘ মেঘ, চারিদিকে শুধু মেঘ আর মেঘ।
এই যে গাইস দেখেন,
আসলে আর সাজেক যাব না, সবসময় এখানেই আসবো মেঘ দেখার জন্য।
ওরে ভাই, আমি একটু গাছের উপরে উঠবো।
এই না, পড়ে যাবা তো।
ধরো এটা, ধরো
না না, পুরোটা জঙ্গল না, পড়ে গেলে কি হবে।
ধরো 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 না ভাই। গাইস আমি কিন্তু একেবারে গাছের উপরে উঠছি আপনাদেরকে একটু মেঘটা দেখানোর জন্য। ভাই এখান থেকে মেঘগুলো যেভাবে দেখা যাচ্ছে মনে হচ্ছে যেন কি জানেন, মানে এগুলো হচ্ছে সাগর, মেঘের সাগর, লাইক অনেকটা ওরকম দেখা যাচ্ছে। একটু দেখবেন, এই যে দেখেন, এই যে দেখছেন, আর সূর্যটা হচ্ছে উঠতেছে, এই যে সূর্যটা ওই সাইড থেকে উঠতেছে। আর দেখেন মানে বিশাল বড় একটা এরিয়া, সব হচ্ছে মেঘ, এই যে সব মেঘ দেখছেন। আর একটু জুম করে দিলে এই যে দেখছেন? ওরে ভাই, খালি মেঘ আর মেঘ। এই যে দেখেন, আমি হচ্ছে একদম গাছের উপর থেকে, হ্যাঁ, উপর থেকে ভিডিও করতেছি, দেখেন আপনারা। Wow guys, just amazing. সেই, সেই, সেই।
গাইস, কোটি টাকার ভিউ দেখেন কি সুন্দর। ওইদিকে হচ্ছে সূর্যটা উঠতেছে। আসলে আমি আপনাদেরকে বলছিলাম না যে সকালে হচ্ছে সূর্যোদয়টা দেখাবো, কিন্তু সূর্য হচ্ছে একটু মানে তাড়াতাড়ি উঠে গেছে। যাই হোক, আমরা ঘুম থেকে উঠতে লেট করছি। তো যাই হোক, এই যে ভিউটা দেখেন, ওয়াও! মানে বিশ্বাস করবেন না, আমার এত ভালো লাগা কাজ করতেছে, আমার মন চাইতেছে কি আমি এখনই এখান থেকে লাফ দিয়ে মেঘের উপর চলে যাই। যদি আরো হচ্ছে আমাদের ফ্রেন্ড সার্কেল কয়েকজন থাকতো, তাহলে আরো বেশি এনজয় করতে পারতাম মনে হয়। Wow, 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 চারিদিকে শুধু ওয়াও, যেদিকেই তাকাই না কেন শুধু মেঘ আর মেঘ।